রিশানা, রিশানা!
তুমি আমাকে আটকাচ্ছ কেন? আমি এখানে থাকতে চাই না। আমি আমার মায়ের কাছে যেতে চাই। আমার মায়ের জন্য খুব মন খারাপ করছে। তুমি আমার মায়ের কাছে ফিরে এসো। তোমরা কেউ ভালো না।
তুমি তোমার মায়ের কাছে যাবে? তোমার মায়ের কাছে যেতে হলে একটা শর্ত আছে।
কি শর্ত? তুমি যা বলবে আমি তাই করব।
তোমার তো খুবই মন খারাপ করছে তোমার মায়ের জন্য, তাই বলছিলাম তোমার মাকে এখানে তোমাকে নিয়ে আসতে হবে। তোমার মাকে যদি তুমি এখানে নিয়ে আসো তাহলে তোমার এখানে থাকতে ভালো লাগবে। তোমার মাকে যদি তুমি এখানে সঙ্গে করে নিয়ে আসো তাহলে তোমার এখানে থাকতে খুবই ভালো লাগবে।
কথাটা তো মন্দ বলনি, তাহলে তো খুবই ভালো হয়। তাহলে তুমি আমাকে এক্ষুনি আমার মায়ের কাছে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। রিশানা, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি মাকে নিয়ে অতি শীঘ্রই চলে আসব।
যাও তাহলে।
মা, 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 তুমি আমার সাথে খেলা করবে না?
রিশানা, রিশানা।
মা, তুমি আমার সাথে খেলা করবে না?
হ্যাঁ মা, আমি তোমার সঙ্গে খেলা করব।
মা টুকি।
রিশানা, রিশানা,
মা, আমি এখানে, তুমি আমাকে দেখতে পাবে না।
রিশানা মা, রিশানা।
রিশানা,
মা,
রিশানা,
মা টুকি, তুমি আমাকে একবারও দেখতে পেলে না, আমি নিচে চলে এসেছি।
রিশানা মা, তুমি আমাকে রেখে চলে যাচ্ছ কেন? দাঁড়াও মা, দাঁড়াও।
রিয়া, রিয়া তুমি কোথায়?
রিশানা মা, তুই আমাকে রেখে কোথায় চলে গেলি? রিশানা,
রিয়া তুমি এখানে কেন? তুমি এখানে কিসের জন্য এসেছো? ওঠো ওঠো, কি হয়েছে?
আমার রিশানা আমাকে ছেড়ে কোথায় চলে গেল? আমি ওকে দেখতে পাচ্ছি না কেন? ও আমার সঙ্গে এক্ষুনি খেলা করছিল।
কি পাগলের মতো তুমি বকছো? রিশানা তো আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে।
না, তুমি মিথ্যা কথা বলছো। আমার রিশানা আমাকে ছেড়ে চলে যায়নি।
আমি মিথ্যে কথা বলছি না গো, চলো তুমি ঘরে চলো, এসো।
রিশানা মা, তুই কোথায়? রিশানা, রোহন একটু দাঁড়াও, রোহন একটু দাঁড়াও। রিশানা মা, তুই এখানে কেন? তুই আমাকে ছেড়ে কেন চলে এসেছিস?
এই তুমি কে? আমার মেয়েকে ধরে কেন টানাটানি করছো? আর তুমি কাকে আমার মেয়ে বলছো? এটা তো আমার মেয়ে, তুমি দেখতে পাচ্ছ না?
সরি বোন, আপনার মেয়ের মতো সেম আমাদেরও একটা মেয়ে ছিল। সেই মেয়েটা না ফেরার দেশে চলে গিয়েছে। সেই কাতরে ওর মা পাগলি হয়ে গিয়েছে। আপনি কিছু মনে করবেন না বোন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন।
না না দাদা, হ্যাঁ আমি আবার কি মনে করব? আর তাছাড়া আপনার মেয়ে কিভাবে মারা গেল?
শুনবে বোন, শুনবে, তাহলে শোনো।
ও ভাই, ও ভাই, ব্যাগটা আমার নিয়েন না ভাই, ব্যাগটা আমার নিয়েন না, ওতে আমার ডকুমেন্টস আছে, ওটা আমার নিয়েন না। ও ভাই, ও ভাই, ব্যাগটা আমার দিয়ে যান, ওতে আমার অনেক ডকুমেন্টস আছে, প্লিজ ভাই দিয়ে যান।
রিয়া, তুমি এখানে দাঁড়াও, ওই মেয়েটার ব্যাগ চুরি করে নিয়ে পালাচ্ছে, আমি একটু আসছি।
ছি ছি, কি কাজ হলো আমার।
শাট! গান নিচে কার? দেখো ভাই, ওই ছেলেটা একটা মেয়ের মানিব্যাগ চুরি করে নিয়ে চলে এসেছে। ওই মানিব্যাগটায় অনেক ডকুমেন্টস আছে, ওই ডকুমেন্টসগুলো আমাকে দিয়ে দাও।
তুই কে রে? তোর গায়ে বাঁধলো কেন? তোর মা হয় না তোর বোন হয়, তোর গায়ে এত বাঁধছে কেন রে?
কেউ হয় না ভাই, আমি কোনো খারাপ কথার মধ্যে যেতে চাই না। আমাকে ওই ডকুমেন্টসগুলো দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। আর বাকি যে টাকা পয়সাগুলো আছে ওগুলো তোমরা নিয়ে নিতে পারো।
যদি না দিই তাহলে কি করবি তুই?
কিছুই করব না, কিন্তু এই মানি ব্যাগটা আমার চাই। তোরা তো একটা কাপুরুষ, মেয়ের থেকে অধম রে। তোরা যদি আমার সঙ্গে লড়তে চাস, তোদের এই গানগুলো ভিতরে রেখে আয়।
এই গানগুলো ভিতরে রাখ।
আজা আজা আজা।
ভাই, তুই কথা বল ভাই, তোর আমি কিচ্ছু হতে দেবো না, তুই কথা বল ভাই। ভাই ভাই।
এই নাও বোন তোমার পার্স।
আপনাকে ধন্যবাদ, আপনি না থাকলে আজ আমার সব ডকুমেন্টসগুলো হারিয়ে যেত। আমার চাকরির যত সব ডকুমেন্টস এতেই আছে।
ও কোনো ব্যাপার না বোন, এটা আমার কর্তব্য ছিল। রিয়া, চলো আমরা শপিং করে আসি। বোন তুমি সাবধানে যাবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বাবা, তোর এহাল কি করে হলো? কার হাতে তুই এমন হলি? এই বাবা, এই বাবা, তোর গায়ে হাত দেওয়ার সাহস কার হলো? কার মায়ের পেটে জন্ম নিল সে? মানা, তোর ছোট ভাইকে মেরে ফেলেছে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিলি বল? এই বাবা, এই তোরা থাকতে এরকম কি করে হলো? তখন তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিলি বল, বল। মানা, তোর ছোট ভাইকে মেরে ফেলেছে আর তুই বড় ভাই হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলি? তোদের মুখ বন্ধ কেন? বল আমাকে, বল। আমার ছেলেকে যখন মারলো নিশ্চয়ই তোদের মুখ বন্ধ ছিল, বড় ভাই হয়ে দেখলি কি করে?
বাবা, আমরা অনেক চেষ্টা করেছি, তবুও ওকে মারতে পারিনি।
কে সে? তাই ওকে মারতে পারিসনি?
বাবা, ওই নিতাইগঞ্জের রোহান।
কে সে? নিতাইগঞ্জের রোহান? নিতাইগঞ্জের রোহান?
বাবা, তাহলে বলছি শোনো, তার পরিবারে তার স্ত্রী আর একটা মেয়েও আছে।
চিন্তা করিস না মানা, আমি তাকে দুধে ভাতে মারবো, দুধে ভাতে।
রিশানা মা, স্কুল ছুটি হলে তুমি এখানে এসে দাঁড়িয়ে থাকবে, আমি তোমাকে এসে নিয়ে যাব, ওকে?
ঠিক আছে।
ওগো, তুমি আমার মেয়েকে যেখান থেকে হোক নিয়ে এসে দাও, আমি আর থাকতে পারছি না। তুমি আমার মেয়েকে যেখান থেকে হোক নিয়ে এসে দাও।
তুমি একটু শান্ত হও, হ্যাঁ আমি এক্ষুনি পুলিশকে কল করছি।
Hello officer.
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কখন থেকে?
সকাল থেকে। আমার মেয়ে স্কুলে গিয়েছিল, তখন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ নাকি কে গাড়িতে তুলে নিয়ে চলে গিয়েছে। যেভাবেই হোক আমার মেয়েকে খুঁজে বের করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি বিষয়টা।
হ্যাঁ স্যার, দয়া করে আপনি খুঁজে বের করুন আমার মেয়েকে। যা করতে হয়, যত যা লাগে আমি সব দিতে রাজি। আপনি শুধু আমার মেয়েকে খুঁজে বের করুন।
ওকে।
Thank you sir.
নিয়ে আয় বাবা, নিয়ে আয়, আমার মনে শান্তি নেই রে। ওই বাচ্চাকে নিয়েই আমার মনে শান্তি আসবে। ওই বাচ্চাটা দেখে আমার মনে শান্তি ফিরে আসলো। সাবাস মানা, সাবাস। তোর মতো ছেলে জন্ম দিয়ে আমি নিজেকে গর্বিত ফিল করছি।
বাবা, আমার চোখের সামনে আমার ছোট ভাইকে মেরে ফেলেছে। আমার মনেও শান্তি নেই। তোমার কাজ এবার তুমি শুরু করো।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস।
Hello Rishana মা, রিশানা, কি হয়েছে তোমার মা? কোথায় তুমি? রিশানা, তোমার কিচ্ছু হবে না মা। হে, কে তুই?
আমি হাসি গুন্ডা।
দেখ, তুই আমার মেয়ের কোনো ক্ষতি করবি না।
তোর মেয়েকে আমি কিচ্ছু হতে দেব না রে। আমার ছেলেটাকে দিয়ে যা, আর তোর মেয়েটাকে কালীঘাটের গুদাম ঘর থেকে নিয়ে যা।
দেখ, আমি তোকে ভালোভাবে বলে দিচ্ছি, আমার মেয়ের যেন কোনো ক্ষতি না হয়। Hello hello, shit. Riya,
কি হলো? আমার মেয়ের কি হয়েছে? রিশানা কোথায় আছে?
রিয়া, তুমি কোনো টেনশন করো না, আমি রিশানার কিচ্ছু হতে দেবো না। আমি রিশানাকে এক্ষুনি নিয়ে আসছি।
না গো, আমিও তোমার সঙ্গে যাব।
মানা, মেয়েটাকে শেষ করে দে। আর দেখিস অত সহজে না মরে, ওকে অনেক কষ্ট দিয়ে মারবি। ওর প্রতিটা আওয়াজে আমার মনে শান্তি ফিরে আসবে।
আহ উ, ছেড়ে দাও আমাকে, আমার লাগছে। আহ উ আহ।
আমার মেয়েটাকে ওরা অনেক কষ্ট দিয়ে মেরেছে।
হে আল্লাহ, এইরকম ঘটনা যেন আর কারোর সঙ্গে না ঘটে।
আমার মেয়েকে যারা মেরেছে আমি তাদের কাউকে ছাড়বো না। আমি ওদের সকলকে তিলে তিলে শেষ করে দিব, তিলে তিলে।